আসসালামু আলাইকুম, Ritu & Nice Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ফুলকো বেগুনি রেসিপি। পারফেক্ট বেগুনি তৈরি করার জন্য বেসনের গোলাটা পারফেক্ট হওয়া দরকার। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বেসন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিব। একবারে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, তাহলে গোলাটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। গোলাটা তৈরি হয়ে গিয়েছে। এখন নিয়ে নিলাম একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকে ধুয়ে গোল গোল করে কয়েক টুকরা করে কেটে নিলাম। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এ পর্যায়ে বেগুনের টুকরাগুলো বেসনে ডুবিয়ে এক এক করে ভেজে নিব। এখন আমি পাশ থেকে গরম তেল আলতোভাবে উঠিয়ে দিচ্ছি, যাতে উপর দিকে ফুলে ওঠে। এভাবে উল্টিয়ে তারপর একইভাবে ভেজে নিব। এভাবে পর্যায়ক্রমে আমি কয়েকটা বেগুনি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আরও একটা বেগুনি একইভাবে তেলের মধ্যে ডুবিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে please like, comment and share করবেন এবং আমাদের সাথেই থাকবেন। এভাবে আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন বেগুনিগুলা কেমন ফুলকো হয়ে উঠছে, আপনাদের সাথে শেয়ার করলাম।